আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আজকে র্যান্ডম আমার যা ভালো লাগবে বা ভাইয়ার যা ভালো লাগবে এরকমই কিছু প্রোডাক্ট কিন্তু ভিডিওতে শেয়ার করব। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন। সো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন লিটন কোকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করে অনলাইনে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। লিটন ভাই আজকে অনেক কিছুর দাম জানতে চাই, শুধু আমি যেটা ধরবো আপনি সেটার দাম বলবেন।
ঠিক আছে।
এই যে এই সেটটা কত?
এটা হলো আমাদের আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। তারপরে হচ্ছে এই পাশে এই যেটা দেখতে পাচ্ছি সিক্স পিস আটত্রিশশো টাকা।
এটাও আটত্রিশশো আপা,
অনেকেই আছে আইসক্রিমের জন্য একটু ক্লাসি বাটি খোঁজে, এগুলো ছয়টা কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই ক্রিস্টালের সেভেন পিসের সেট পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো,
তারপরে হচ্ছে গিয়ে যারা হচ্ছে welcome ড্রিঙ্কসের জন্য খোঁজেন তারা এরকম একটা ট্রে সহ ছয়টা এরকম নিতে পারেন, এটা কত?
পনেরোশো,
পনেরোশো টাকা। তারপরে একজনার জন্য ক্লাসি একটা গিফট, একটা ট্রে আর একটা সুন্দর একটা মগ, এই দুই দুই পিসের সেটের দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
লিটন ভাই এই যে ছয়টা ছয় কালারের স্ট্যান্ড সহ ইয়া সহ এই এই কাপ সেটটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা আপা।
আচ্ছা, আর এই যে কেক দেওয়া বা পুডিং টুডিং ডেজার্ট আইটেমের জন্য এই ঢাকনা সহ ইয়াটা কত?
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে হচ্ছে এই পিঙ্ক কালারের ইয়াটা ছয়টা কত?
ছটা গ্লাস একটা স্ট্যান্ড সহকারে আপনার মনে হয় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই কি বলে আমরা কিশমিশ বাদাম এগুলা রাখতে পারবো সুন্দর ডাইনিং, এটা সাড়ে চার হাজার।
এটা হলো সাড়ে চার হাজার আপা। হুম,
আচ্ছা, তারপরে এই যে আপনার সেই ভাইরাল ইয়াটা, এটা কি ছোট সাইজটা?
ছোটো সাইজটা, মিডিয়াম সাইজটা, এটা দেখা যাবে আপনার ইয়া পঁয়ত্রিশশো।
এটা কত? মিডিয়াম সাইজটা? এটা বড়টা সাড়ে চার হাজার।
বড় হলো সাড়ে চার হাজার।
ভাই এইটা আমার খুব ভালো, এই যে উডেন ইয়া সহ, এটা কি কাচের?
না, একেলে ফাইবার।
অ্যাক্রিলিক ফাইবার। এটা কত? কেক পুডিং এর জন্য পঁচিশশো টাকা।
এটা আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো।
হাঁড়ি তিন পিস হাঁড়ি তিন পিস ঢাকনা ফুলের প্রিন্ট, এইটা কত?
এটা সাড়ে আট হাজার।
তার পাশে মাঝখানেরটা কত?
এটাও সাড়ে আট।
গোলাপের প্রিন্ট। আর ওই পাশের তো বড় সাইজ তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওটা হলো আপনার তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এইখানে একটা ছোট কিউট সাইজ আসছে লিটন ভাই, যে অনেকে ছোট যারা নিতে চায় পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, যেগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে আরো ইন ডিটেইল বলবো কোনটা কত লিটার, তারপরও বলি এই টোটাল ব্ল্যাক হটপট সেটটা কত?
এটা হলো বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এই যে স্টেনলেস স্টিলের হটপট বা সার্ভিং সেট, এটা কত?
হ্যাঁ, এটা আপনার যে যেমন আপনার ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো। টি এটা হচ্ছে স্পুন সেট, কত পিসের বলি আমরা?
ছত্রিশ পিস, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো।
দাম ছয় হাজার পাঁচশো। এই রোজ গোল্ড কালারের এইটা, এটা কয় পিসের?
রোদুল্লাহ সাড়ে পাঁচ হাজার, চব্বিশ পিস।
আর এটা কয় হাজার?
এটা পড়বে আপনার রাখা যাবে হলে সাড়ে পাঁচ হাজার, চব্বিশ পিস সাড়ে পাঁচ হাজার।
এটার দাম চব্বিশ পিস সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
তারপরে এই যে সল্ট সস এগুলা দেওয়ার জন্য এই যে সুন্দর স্পাইসি দুই হাজার টাকা।
এটা হলে আপনার দুই হাজার টাকা আপা।
এই টোটাল সেটটা এত ক্লাসি, দেখেন ভেতরটা স্টেনলেস স্টিল কালার, বাইরেটা গোল্ডেন কালার, একটা ট্রে সহ পাচ্ছেন।
আচ্ছা, এই যে একটা ছোট্ট সার্ভার দেখতে পাচ্ছি, এটা কি স্পুন সহ না স্পুন ছাড়া?
না, স্পুন ছাড়া।
স্পুন ছাড়া এটা কত?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আর এই স্পুনগুলো কত করে?
স্পুনগুলো পনেরোশো করে।
পনেরোশো করে। আচ্ছা, এখানে হচ্ছে কি আমরা আরো বেশ কিছু জিনিস লিটন ভাই আপনার কাছ থেকে দেখতে চাই। এই যে আমাদের জাম্বু সাইজের, এটা কি তিনটার সেট?
এটা তিনটা সেট আপনার, চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার।
এটা কত? ছয় লিটার। তিনটার সেট কত?
এই তিনটা সেট রাখা যাবে আপনার আঠাশ হাজার পাঁচশো।
এইটা সামনে একটা কালার আছে, পেছনে রেড একটা কালার আছে।
পিছনে একটা কালার আছে, হ্যাঁ।
আচ্ছা, এই বড় সাইজের জুস ডিসপেন্সার কত লিটার?
এটা হলো আপনার আট লিটার, ছয় হাজার পাঁচশো টাকা।
দাম ছয় হাজার পাঁচশো। তারপর এই আরেকটা স্ট্যান্ড কেক পুডিং এর জন্য, এটাও অ্যাক্রিলিক ফাইবার নাকি?
এটা কেক পুডিং, একটা না, এটা হলো ক্রিস্টাল কাচের, পোল্যান্ডের, অরিজিনাল পোল্যান্ড।
এটা কাচের। ওয়াও, আমি এতক্ষণ ধরে এইটাই কাজ শুনতে।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, এই একটা জগ আসছে ভাই, দেখতে পুরোনো দিনের স্টাইল হইলেও খুবই ক্লাসি একটা সুন্দর জিনিস।
এগুলো পঁচিশশো করে, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, পঁচিশশো করে।
পঁচিশশো মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা যে কালারই নিব। আচ্ছা, আর একজনের চা করার জন্য বা ইসের জন্য এই যে সুন্দর মগ টাইপের একটা এক হাজার করে।
এগুলো এক হাজার করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা সস দিতে পারবো, সল্ট দিতে পারবো, এটা বাইশশো টাকা করে।
এগুলো হলো আপনার বাইশশো টাকা।
আপনার ক্রিস্টালের ফ্লাওয়ারগুলো কত করে পিস?
এগুলো এক হাজার করে আপা।
এক হাজার করে। ভাইয়া এবার কৌটা আনছে, ও my goodness, যারা একটু শৌখিন কুকিজ আচার ইসের জন্য এটা আঠেরোশো, আঠেরোশো টাকা।
এটা আঠারোশো, আঠারোশো, হ্যাঁ।
এগুলো কিন্তু টেম্পার প্রুফ গ্লাসের। ভাই এই ছোট্ট পুচকু ইয়াটা কত?
পঁচিশশো,
পঁচিশশো। এই ট্রেটা কত? ফলের ঝুড়ি টাইপের পঁচিশশো।
পঁচিশশো টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এই যে হোয়াইট কালার ট্রে, ছয়টা কাপ আর একটা কেটলি, এটা কত সেট?
এটা হলো সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। ছোট সাইজের এই বোতলটা কত?
বোতল হলো আপনার পঁচিশশো, তিনটা, তিনটা পঁচিশশো, তিনটা পঁচিশশো।
মিডিয়ামটা তিনটা পঁচিশশো। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। সিঙ্গেল তো দেওয়া যাবে না, না?
না,
আচ্ছা, এই চারটার কৌটার সেট এটা কত?
এটা হলো আপনার ইয়া আঠাশশো টাকা।
আঠাইশো টাকায়। এই দুইটার সেট কত?
এক হাজার।
এক হাজার। এই বড় ফ্লাওয়ার ভাসটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই যে ভারী ক্রিস্টালের এটা কত লিটার?
এটা হলো পাঁচ চার সাড়ে চার লিটার, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার।
দাম সাড়ে পাঁচ হাজার। এটা কত লিটার?
এটা হলো আপনার ইয়া সাড়ে তিন লিটার, চার হাজার পাঁচশো,
দাম চার হাজার পাঁচশো। আমরা ঝটপট এদিক থেকে কিছু গ্লাসের দাম জানবো। লিটন ভাই, এটা ছয়টা নিলে কত এই ডিজাইন?
পনেরোশো, বারোশো, পনেরোশো।
তারপর এই ডিজাইনটা ছয়টা নিলে কত? এই ডিজাইনটা ছয়টা নিলে কত? এই ডিজাইনটা ছয়টা নিলে কত?
এটা ছয় কালার ছয়টা পঁচিশশো,
হ্যাঁ পঁচিশশো। তারপরে হচ্ছে গিয়ে এই ডিজাইনের ছয়টা নিলে কত?
বাইশশো টাকা, আঠারোশো,
এই ডিজাইন ছয়টা কত? তারপরে হচ্ছে এই ডিজাইনের ছয়টা কত?
পনেরোশো, পঁচিশশো,
এই ডিজাইন ছয়টা কত? ওকে, এই ডিজাইনের ছয়টা কত?
পঁচিশশো টাকা।
এই ক্রিস্টালের এই ডিজাইনটার ছয়টা কত?
এগুলো দুই হাজার, হুম,
এটাও দুই হাজার, ছয়টা দুই হাজার। তারপরে এই এই ভারী ক্রিস্টালের এটা কত?
পঁয়ত্রিশশো।
ছয়টা পঁয়ত্রিশশো। এটা ছয়টা।
এগুলো তিন হাজার,
তারপরে এই কালারের ছয়টা।
সাড়ে তিন হাজার,
তারপরে এই যে বিগ সাইজের পিঙ্ক কালারের ছয়টা গ্লাস শুধু পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
গুড মর্নিং লেখা জগটা কত?
হ্যাঁ, গুড মর্নিং লেখা যাচ্ছে পনেরোশো,
তারপরে এই মাঝখানে রোজ গোল্ড এটা কত জগ?
রোজ গোল্ড রাখা যাবে চোদ্দোশো,
তারপরে এই ফ্রস্টেড জগটা, তার পাশের এই জগটা?
পঁচিশ হাজার হলো বারোশো, গোল্ডেনটা বারোশো,
আচ্ছা, আর এইখানে একটা ঢাকনা সহ, কোস্টার সহ, গ্লাস জগ, এই ট্রে সহ, এই টোটাল সেট আপটা কত?
সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এটা কি ছয়টা গ্লাস থাকবে?
জি,
আচ্ছা, এই কৌটাটা কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটা কি হ্যান্ড ওয়াশ এরিয়া?
হ্যাঁ, আটশো টাকা,
এটা কত? এটা কত ভাই?
আটশো,
আটশো। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছি স্ট্যান্ড ছাড়া সাড়ে তিন হাজার ছয়টা।
সাড়ে তিন হাজার। হুম,
আচ্ছা, এখানে আমরা আরো কিছু জিনিসের দাম জানবো ভাইয়া। এই যে ফুড সার্ভিং ইয়া, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, তিনটা ঢাকনা, তিনটা বডি।
এই সেটটা হলো ফ্রান্সের আপনার পঁচিশ হাজার টাকা তিনটা। হুম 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 জি,
তারপরে এই পিঙ্ক কালারের চায়ের কাপের সেট কেটলি সহ সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো। হুম,
তারপরে হচ্ছে এই জগটা পঁচিশশো।
পঁচিশশো।
এই যে ট্রে তিনটার সেট পঁয়ত্রিশশো।
এই তেলটা আছে পঁয়ত্রিশশো,
তারপরে যদি ট্রের দাম জানতে চাই, এই ছোট সাইজটা কত?
এটা হলো চব্বিশশো, পঁচিশশো, ষোলোশো,
তার পাশে বড়টা, আর এই সিলভার কালার ছোটটা, আর এই কাজু বাদাম টাদাম দেওয়ার জন্য চকলেট এটা চব্বিশশো টাকা।
এটা বলে চব্বিশশো,
আচ্ছা, এখান থেকে আমরা আরো কিছু জিনিসের একটু দাম জানি ভাইয়া। আচ্ছা, এই একটা টি সেট আছে খুব সুন্দর, চামচ চামচ চারটা, কাপ চারটা, একটা milk pan sorry milk pot, একটা সুগার পট আর একটা কেটলি, একটা ট্রে। এটা কত?
এটা বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো।
আর এই যে উপরে যেটা আছে বারো হাজার পাঁচশো।
হুম,
তারপরে ঝটপট এখান থেকে কিছু সেটের দাম জানি নিয়ে আমার এই টোটাল সেটটা চারটা এসে সাড়ে পাঁচ হাজার।
এই চারটার দাম হলো সাড়ে পাঁচ হাজার।
তারপরে এই তিনটা না ছত্রিশশো টাকা।
এই তিনটা হলো আপনার ছত্রিশশো টাকা।
আর নিচের বড় তিনটা সাড়ে ছয় হাজার, এই তিনটা সাড়ে পাঁচ হাজার।
এই যে বড় তিনটা খাসি সাইজ সাড়ে ছয় হাজার, তিনটে সাড়ে পাঁচ হাজার।
তারপরে হচ্ছে এই বক্স তিনটা বাইশশো, এই তিন এই একই বাইশশো।
এগুলো আপনার বাইশশো, এটাও বাইশশো। হ্যাঁ, এই চারটে হলো চার হাজার দুইশো,
আর এই চারটা চার হাজার দুইশো, এই তিনটার সেট বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে ডান। সো লিটন ভাই, এখন শুধু ঝটপট জানার ইচ্ছা হচ্ছে আমরা অনলাইনে কিভাবে আপনার এই শপের যে প্রোডাক্টগুলো রেখেছেন এগুলো অনলাইনে অর্ডার কিভাবে করব?
অনলাইনে মনে করেন যে আপা যারা করবো ওরা একজাক্টলি যে ছবিটা যেটা দিবে ওটাই ছবিটা দিবে এক। আর একটা হলে মনে করেন যে আপনার এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ছবি দিবে। যেই কোনো প্রোডাক্ট নিতে চায় বাংলাদেশের যেই প্রান্তে নিতে চায় আপনার পাঁচশো থেকে হাজার টাকা আপনি বিকাশ করলে আপনার মাল নিতে পারবেন। আমরা দোকান আছে কিনা আমাদের ঠিক আছে কিনা এটা দেখবেন। আর আপনি যে বাঙ্গা ফাটা রিক্স আমাদের বাংলাদেশের যেই প্রান্তে আপনি নেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। সো আজকে যা যা প্রোডাক্ট দেখালাম এর বাইরে আরো অজস্র প্রোডাক্ট আছে, ডিনার সেট লাগুক, সার্ভিং ডিশ লাগুক, গ্লাস কাপ মগ যা লাগুক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে লিটন কোকারিজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।